হ্যালো সবাইকে, ঘুরিয়ে ঘুরায়ের মসজিদ সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বটি সাজিয়েছি ৩৫০ বছরের পুরনো ঐতিহাসিক লালবাগ কেল্লা মসজিদ নিয়ে। লালবাগ কেল্লার এই শাহী মসজিদটি ততটাই পুরনো ঠিক যতটা পুরনো লালবাগ কেল্লার ইতিহাস। লালবাগ কেল্লা নির্মাণ করেছিলেন মুঘল সাম্রাজ্যের সম্রাট আওরঙ্গজেব রহমতুল্লাহি। ওনার তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবেদার থাকাকালীন এই মসজিদটি নির্মাণ করেছিলেন 1678-79 খ্রিস্টাব্দে। নির্মাণকাল থেকে বয়স ৩৫০ বছর ছাড়িয়ে গিয়েছে, কিন্তু মুঘল স্থাপত্যশৈলীর সাক্ষ্য বহনকারী লালবাগ কেল্লা মসজিদটি এখনও যেন নতুন। মসজিদটির চারপাশে রয়েছে ঐতিহাসিক লালবাগ কেল্লার সেই প্রাগৈতিহাসিক নিদর্শন। মসজিদটি মূলত তৈরি করা হয়েছিল বাংলার সুবেদার যখন ছিলেন আজম শাহ, তার এবং তার পরিবারের নমাজের জন্য। মসজিদটির পিছনের দিকের নকশার কিছুটা সংস্কার প্রয়োজন রয়েছে, কিছুটা মুছে গেলেও ভেঙে গেলেও মুঘল আমলের সেই আভিজাত্যের যে নিদর্শন তা এখনও দেখা যায় কাছে গেলে, দেয়ালগুলি ছুঁয়ে দেখলে। মসজিদের পিছনের দিকে রয়েছে মুসল্লিদের রুজু করার জন্য খালি জায়গা, যার বরাবরই দেখতে পাবেন মুঘল আমলের তৈরি করা সেই লালবাগ কেল্লার পয়ঃনিষ্কাশনের রাস্তাটি। মসজিদটির অবস্থান লালবাগ কেল্লার শেষাংশে, ঠিক মাঝামাঝি যে বিখ্যাত জায়গাটি রয়েছে কেল্লার দাঁড়িয়ে আম যার নাম, ঠিক তার উল্টো দিকেই রয়েছে এই মসজিদটির অবস্থান। লালবাগ কেল্লা মসজিদটি মূলত একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। চারিদিকে আরও ছোট ছোট চারটি মিনার রয়েছে। মসজিদের ভিতরে প্রবেশ করার জন্য রয়েছে তিনটি ফটক বা দরজা, দুই দিকের দুইটি ছোট এবং মাঝখানের দরজাটি রয়েছে অনেক বড়।
জুম্মার নামাজ সহ পাঁচ ওয়াক্তেই এই মসজিদটি খোলা থাকে মুসল্লিদের জন্য। যে কেউ এসেই নামাজ আদায় করতে পারেন এই মসজিদে। সবসময় মুসল্লিদের আনাগোনা থাকলেও বিশেষ রাতে, যেমন শবে কদর বা শবে রাতে, এই রাতগুলিতে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায় প্রায় কয়েক গুণ এই মসজিদে। এবাদত বন্দিগি চলে সারা রাত ধরে। মুঘল সাম্রাজ্যের তৈরি এই নির্মাণ শৈলীগুলির প্রতি আমার রয়েছে এক আশ্চর্যজনক কৌতূহল। যতবারই আমি এই নির্মাণ শৈলীর কাছে যাই, হাতে ছুঁয়ে অনুভব করার চেষ্টা করি সেই সময়গুলিকে। তিন ফটকের মাঝখানে যে ফটকটি রয়েছে, মূল দরজা যেটিকে বলা যায়, সেটির চারপাশে রয়েছে সেই ঐতিহাসিক মুঘল সাম্রাজ্যের নির্মাণ শৈলী। এবং মজার ব্যাপার হচ্ছে যে চৌকাঠটি রয়েছে সেটিও মুঘলদের তৈরি। মূল দরজা দিয়ে ভিতরে ঢুকেই আপনি দেখতে পারবেন এর জৌলস, এর ঐতিহ্য এবং এর প্রাচুর্য। বাইরের রং কিছুটা খসে গেলেও ভিতরের যে সৌন্দর্য, যে নকশা, তার কোনো কিছুই পরিবর্তন হয়নি, যা নির্মাণের ৩৫০ বছর পরে রয়েছে অটুট। এ যেন প্রশান্তির এক নীড়। ভিতরে প্রবেশ করার সাথে সাথেই আপনার মন ও দেহ ভরে উঠবে এক আশ্চর্যজনক প্রশান্তিতে। মুঘল সাম্রাজ্যের সব নির্মাণ শৈলী আসলে তারা নির্মাণ করেছিল একটি জিনিস মাথায় রেখে, সেটি হচ্ছে আবহাওয়া। মুঘল সাম্রাজ্যের এই সবগুলি স্থাপনায় গরমের দিনে আপনার খুব বেশি গরমও লাগে না এবং শীতের দিনে খুব বেশি শীতও লাগে না। আধুনিক লাইট, ফ্যান বা এই সুইচগুলি না থাকলে আমার মনে হয় এই নির্মাণটি আরও বেশি মন কাড়ত মানুষের। মসজিদের পেশ ইমাম স্থানীয় মুসল্লিদের পড়ে শোনাচ্ছেন কোরআন তাফসির ও হাদিসের ব্যাখ্যা। বসে কিছুক্ষণ আমিও শোনার চেষ্টা করেছি, মনকে কিছুটা পবিত্র করার চেষ্টাও করেছি। মসজিদ সিরিজের ধারাবাহিকতায় আগামী পর্বে আপনাদেরকে দেখাবো পুরান ঢাকার আরেকটি ঐতিহাসিক মসজিদ। দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। মুঘল সাম্রাজ্যের আরেকটি জিনিস যেটি আমাকে খুব আকৃষ্ট করে সেটি হচ্ছে তাদের পরিমাপ। আধুনিক যন্ত্র ছাড়া তাদের যে এই নির্মাণশৈলীর যে পরিমাপ ছিল তা সত্যিই অবাক করার মতো।
লালবাগ কেল্লার উত্তর পশ্চিমাংশে অবস্থিত লালবাগ কেল্লার মসজিদটি ৩৫০ বছর পরেও এখনও বহন করে চলেছে মুঘল সাম্রাজ্যের সেই প্রাচুর্য এবং ঐতিহ্য। পবিত্র এই মসজিদটি খুঁজে পেতে আপনাদের খুব বেশি কষ্ট করতে হবে না। ঢাকায় নেমে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে এই মসজিদটি। লালবাগ কেল্লা বা লালবাগের এই সকল ধরনের স্থাপনার প্রতি আমার দুর্বলতা অনেক গভীর, কারণ আমি এই মাটিরই ছেলে। লালবাগ আমার জন্মস্থান, সুতরাং লালবাগের প্রতিটি ঐতিহাসিক জায়গায় আমার অন্তরের খুব কাছের। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে থাকা ঐতিহাসিক এই মসজিদটি এখনও জামে মসজিদ হিসেবেই ব্যবহৃত হচ্ছে। কেল্লার মূল দুর্গে ঢুকতে টিকিট লাগলেও মসজিদটি সকল মুসল্লিদের জন্যই রয়েছে উন্মুক্ত। বিশেষ পথ তৈরি এবং লোহার সীমানা প্রাচীর দিয়ে কেল্লার মূল স্থাপনা থেকে মসজিদটি আলাদা করে রাখা হয়েছে। সুতরাং কেল্লায় ঘোরার পাশাপাশি যে কেউ এই মসজিদটি ভ্রমণ করে যেতে পারবেন। বিদায় নিচ্ছি আজকে। দেশকে জানুন, দেশকে ভালোবাসুন, দেশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।